2025-এ দাঁড়িয়ে ব্যবসা করবেন, আপনাদের পুঁজি কম পড়ছে, আপনারা কম পুঁজিতে একটা ভালো ব্যবসা করতে চাইছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই। আজকে এমন একটা ব্যবসা নিয়ে এসেছি যেটা কিন্তু মার্কেটে খুবই ডিমান্ড এবং আমরা এই জিনিসটা কিন্তু দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। যারা মেশিন নিয়ে গেছেন, যারা আমাদের কাস্টমার, তারা নিজেই বলেন যে মাসের শেষে নাই করে ওনারা কিন্তু 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারছেন স্টার্টিং এ। আপনারা যে জিনিসটা বানাবেন, আপনারা কোথায় বিক্রি করবেন আপনারা নিজেরা জানেন না, সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি আপনাদেরকে সহযোগিতা করবে।
কি সেই মেশিন আর কি সেই ব্যবসা?
আমাদের এটা আর কিছুই না বন্ধুরা, এটা হলো আমাদের স্লিপার ম্যানুয়াল মেশিন, যেটার মাত্র স্টার্টিং প্রাইস আছে আপনার 20,000 টাকা থেকে।
আচ্ছা, মাত্র 20,000 টাকার মধ্যে।
একদম আপনি 20,000 টাকার মধ্যে বাড়িতে একটা প্রপার ফুল সেটআপে বিজনেস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করবো একবার মেশিনটি দেখানোর জন্য দর্শক বন্ধুরা।
একদম আসুন আপনাকে সেই মেশিনটা দেখতে। দর্শক বন্ধুরা, এই হলো সেই আমাদের স্লিপার ম্যানুয়াল মেশিন। এই যে পুরো সেটআপটা দেখছেন, আপনি কিন্তু 20,000 টাকার মধ্যে পুরো সেটআপ পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, সেট আপ বলতে কি কি পাবে?
সেটআপ বলতে আপনাকে দেখাচ্ছি, এই যে 20,000 টাকার মধ্যে আপনি মেশিন তো পাচ্ছেনই, তার সাথে আমাদের 8টা ডাই পাচ্ছেন, এক সাইডে আপনি পলিশিং মেশিন পেয়ে যাচ্ছেন, এক সাইডে গ্রিলিং মেশিন পেয়ে যাচ্ছেন, জুতোর ফিতে লাগানোর হুক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
পুরো সেটআপটা এটা কিন্তু মাত্র 20,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
মানে এক চপ্পল বানাতে যা যা লাগে আপনি সব দিয়ে দিবেন, তাই তো?
একদম 20,000 টাকার মধ্যে আপনার পুরো সেটআপ চলে আসছে।
এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কেমন কি রয়েছে?
এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু আপনার ঘন্টায় প্রোডাকশন আছে 27 থেকে 30 জোড়া, এবং আপনি যত কাজ করবেন আপনার কিন্তু হাতে স্পিড বেড়ে যাবে।
একদম,
সেক্ষেত্রে কিন্তু আপনি ঘন্টায় আরো বেশি প্রোডাকশন করতে পারবেন। আমাদের যে দিদি ভাই দাদা ভাইরা আছে দুইজনেই কিন্তু উভয়ই কিন্তু এই মেশিনটা চালাতে পারবে।
মানে মেয়ে ছেলে চালাতে পারবে এই মেশিনটি?
একদম একদম মেয়ে ছেলেও কিন্তু এই মেশিনটা চালাতে পারবে, কোনো রকম অসুবিধাই কিন্তু হবে না।
আচ্ছা,
এবং দর্শক বন্ধুরা, আপনারা যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু কোনো রকম কারেন্ট আপনাদের লাগবে না, ঠিক আছে? আপনারা কিন্তু শীটটা সরাসরি কাটিং করে নেবেন, এটার জন্য কোনো লাইন লাগবে না। শুধু আপনার লাইনটা লাগবে হলো এই যে পলিশারটা দেখছেন, এই পলিশারটা এবং এই গ্রিলিংটা, যেখানে আপনি জুতোটাকে এক সাইডে পলিশ করবেন এবং এক সাইডে গ্রিলিং করবেন, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচের মাধ্যমে কিন্তু আপনি চালাতে পারবেন। আর এখানে তার রয়েছে, মানে আপনার বাড়িতেই নর্মাল 220 লাইনেই এই মেশিনটা চলবে, ঠিক আছে?
মানে বাড়ি 220 লাইনেই চলবে,
একদম একদম, শুধু আপনাকে এইটা চালাতে গেলে লাইনের দরকার আছে।
সামান্য কিছু লাইনের প্রয়োজন আছে।
একদম একদম
ম্যাডাম, যে কোনো ব্যবসা তো প্রফিটের জন্য, তাই না?
একদম একদম
তো এই মেশিনটিতে ব্যবসা করলে মান্থলি প্রফিট কেমন কি রয়েছে?
একদম ঠিক কোশ্চেন করেছেন। এই যে মেশিনটা নিয়ে মানে আপনারা ব্যবসা করবেন কেমন কি প্রফিট, এটা কিন্তু আপনাদেরকে আমরা বলছি না, আমাদের এখান থেকে যারা মেশিন নিয়ে গেছেন, যারা আমাদের কাস্টমার, তারা নিজেই বলেন যে মাসের শেষে নাই করে ওনারা কিন্তু 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারছেন স্টার্টিং এ।
আচ্ছা
এতক্ষণ তো আপনাদেরকে দেখালাম ম্যানুয়াল মেশিন। যারা চাইছেন, যাদের বাজেট একটু ভালো আছে, তারা কিন্তু আমাদের আরো হাই প্রোডাকশন মেশিন নিয়ে কাজ করতে পারেন। মানে আপনাদের ম্যানুয়াল মেশিন তো রয়েছে, আমাদের এখানে কিন্তু আরো হাই প্রোডাকশন মেশিন রয়েছে।
আচ্ছা,
আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই কিন্তু আমাদের হাইড্রোলিক slipper machine. এটাকে কিন্তু শুধু slipper machine বলা যায় না বন্ধুরা, এটা কিন্তু 4 in 1 machine. মানে আপনারা স্লিপার তো বানাতেই পারছেন এই মেশিনের মধ্যে, তারপরেও কিন্তু আপনারা পেপার প্লেট বানাতে পারবেন, মিষ্টির প্যাকেট, স্কচ ব্রাইট, মানে আপনার একটা মেশিন নিলে 4টে 5টা ব্যবসা আপনি করতে পারছেন একসাথে।
ম্যাডাম সম্ভব এই মেশিনের দ্বারা?
একদম, আপনি এই মেশিনের দ্বারা জুতা থেকে শুরু করে পেপার প্লেট, স্কচ ব্রাইট, মিষ্টির প্যাকেট সবকিছুই কিন্তু একটা মেশিনের মধ্যেই পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব একটা ভালো মেশিন, তাই না?
একদম। আপনারা কিন্তু শুধুমাত্র হাইড্রোলিক যেটা আছে, হাইড্রোলিক মিনি মেশিনের দেখলেন, আমাদের এখানে কিন্তু আরো হাই প্রোডাকশন মেশিন আছে। এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের hydraulic single die single cylinder machine, এবং আমাদের এখানে আরো হাই প্রোডাকশনের মেশিন আছে যেগুলো ডাবল সিলিন্ডার ডাবল ডায়ের মেশিন আছে, সিঙ্গেল সিলিন্ডার ট্রিপল ডায়ের মেশিন আছে।
আচ্ছা,
মানে আপনার মেশিন কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে আপনি পেয়ে যাবেন।
মানে বাজেট অনুযায়ী আপনারা মেশিন দিয়ে দিবেন, তাই তো?
একদম। এতক্ষণ তো আপনারা এই মেশিনটা দেখলেন, এই মেশিনের কিন্তু প্রোডাকশন লেভেল খুবই হাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই মেশিনে যদি আপনি প্রোডাকশন করেন, ম্যানুয়াল মেশিনে যেমন আপনাকে বললাম ঘন্টায় আপনি 27 থেকে 30 জোড়া বানাতে পারবেন, এই মেশিনে কিন্তু তার 3 ডবল প্রোডাকশন আছে। মানে এই মেশিনে আপনি ঘন্টায় 250 থেকে 300 জোড়া জুতো বানাতে পারবেন।
এক ঘন্টায়।
একদম।
আচ্ছা, মেশিনগুলি চালানোর জন্য কি কোনো লাইনের প্রয়োজন আছে?
হ্যাঁ, এই যে মেশিনটা আছে, এটা যে আপনি চালাবেন তার জন্য আপনার যে বাড়ি 220 লাইন আছে, 220 লাইনেই কিন্তু এই মেশিনটা আপনার চলবে। এর জন্য কিন্তু কোনো আপনাকে কমার্শিয়াল লাইনের প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, দর্শক বন্ধুরা তো মেশিনটি নিয়ে নেবে, তো মেশিনটি বসানোর জন্য আপনারা কি কোনো সহযোগিতা করবেন?
একদম। হ্যাঁ অবশ্যই, যেহেতু আপনারা এখান থেকে মেশিন নিয়ে যাবেন, যারা আমাদের দর্শক বন্ধুরা আছে তারা যখন আমাদের এখান থেকে মেশিন নিয়ে গিয়ে তাদের বাড়িতে বসাবেন, আমাদের এখান থেকে কিন্তু দক্ষ কারিগর গিয়ে মেশিনটা ইনস্টল করে দেবে এবং কি করে মেশিনটা চালাতে হয়, কি করে আপনি প্রোডাক্টটা বানাবেন, সেই সব রকম সহযোগিতা করে কিন্তু আপনাকে এই মেশিনটা কি করে কি করতে হবে সব শিখিয়ে দিয়ে আসবে। তো বন্ধুরা, এতক্ষণ তো আপনাদেরকে আমি ম্যানুয়াল মেশিন এবং হাইড্রোলিক মেশিন সম্পর্কে সবই জানালাম, তাই তো? এবার আপনাদের কোশ্চেন থাকতেই পারে যে আপনারা তো মেশিনটা নেবেন, আপনারা কাঁচামালটা কোথা থেকে পাবেন?
একদম,
আমাদের কাছেই কিন্তু আপনি কাঁচামাল এভেলেবেল পেয়ে যাবেন, আমরাই কিন্তু আপনাকে 12 মাস কাঁচামাল সাপ্লাই করব।
মানে কাঁচামালের সাপোর্টও আপনারা দেবেন?
একদম কাঁচামালের সাপোর্টও আমরা দেব। এবং আসুন আপনাদেরকে আমাদের কাঁচামাল স্টকটা দেখিয়ে দিই।
আচ্ছা
পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কাঁচামাল এভেলেবেল রয়েছে, মানে আপনারা সারা বছর কাঁচামাল আমাদের থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা
এবং কাঁচামালেরও কিন্তু অনেক রকম ভ্যারাইটিস রয়েছে, অনেক রকম ডিজাইন রয়েছে। যেমন এগুলো হলো সিঙ্গেল কোটে আছে, ঠিক আছে, ডাবল কোট আছে, ডক্টর কোট আছে, মানে এক এক রকম এক একটা শীট রয়েছে। আপনারা তো নর্মালি শীট নিয়ে জুতো বানাবেন, ঠিক আছে, কিন্তু আপনারা জুতোটা বানিয়ে আরো বেশি দামে কি করে বিক্রি করতে পারবেন তার জন্য কিন্তু আমাদের কাছে আরো অনেক রকম জিনিস আছে।
আচ্ছা,
যেমন ধরুন নর্মালি যে এই শীটটা আছে, এই শীটের মধ্যে যদি আপনি জুতোটা বানান, আপনি দু রকম জুতো বানাতে পারছেন। এই যে পেছনে দেখছেন ডিজাইন করা আছে, সরাসরি আপনি এটা ডিজাইন করে মানে ডিজাইনটা ছেপে কিন্তু আপনি বানাতে পারছেন একরকম জুতো। আরেকটা দেখুন সামনে একদম প্লেন শীট আছে, এই শীটের উপরে কিন্তু আপনি পেন্টিং বোর্ড দিয়ে ডিজাইন করে আপনার মতো করে কাস্টমাইজ করে আপনি ডিজাইন বানিয়ে নাম্বার দিয়ে আপনি কিন্তু জুতোটা আরো বেশি দামে বিক্রি করতে পারবেন।
মানে সেই পেন্টিং বোর্ডটাও কি আপনারাই দিয়ে দিবেন?
একদম একদম, আমাদের এখানেই পেন্টিং বোর্ড আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। তো কাঁচামাল দেখিয়ে দিলাম, এদিকে দেখুন আমাদের এখানে কিন্তু আরো কাঁচামাল রয়েছে।
তো ম্যাডাম
এগুলো হলো জুতোর ফিতে, মানে আপনারা কিন্তু আমাদের কাছে সব রকম কাঁচামাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
জুতোর ফিতে থেকে শুরু করে শীট থেকে শুরু করে আমাদের কাছেই কিন্তু আপনি এভেলেবেল সবকিছু পেয়ে যাচ্ছেন 12 মাস। কাঁচামালের সাপোর্ট তো পাচ্ছেনই, আরো যেটা ফ্যাসিলিটি রয়েছে আপনাদেরকে কিন্তু সেলিং সাপোর্টটাও আমরাই দেব।
মানে সেলিং সাপোর্ট আপনারা দিয়ে দিচ্ছেন,
একদম, আপনি যে জিনিসটা বানাবেন আপনাকে তো বিক্রি করতে হবে। অনেকেরই কোশ্চেন থাকে জিনিসটা আমরা বানালাম এবার সেলিং কোথায় করব।
এটা একটা বড় প্রবলেম থাকে।
একদম একদম, এর জন্য কিন্তু আমরাই কাস্টমারদেরকে সেলিং সাপোর্টের সব রকম ব্যবস্থা করে দিই এবং কি করে বিক্রি করবে, কত টাকা ইনকাম করতে পারবে, সেই সব তথ্য কিন্তু আমরা কাস্টমারদেরকে বলে দেব।
মানে দর্শক বন্ধুরা তো তাহলে এক ছাদের তলায় সব পেয়ে যাচ্ছেন ম্যাডাম।
একদম এক ছাদের তলায় দর্শক বন্ধুরা সবকিছু পেয়ে যাবে।
ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, ব্যবসাটা করবে তাদের জন্য একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন।
আচ্ছা
যারা দর্শক বন্ধুরা আছে তারা নিজের লোকাল এরিয়া থেকে ওই ট্রেড লাইসেন্স বানাতে পারে এবং আমরাও সহযোগিতা করে কিন্তু ট্রেড লাইসেন্স বানিয়ে দেবো। ট্রেড লাইসেন্স থাকলে পরে কি হবে, ওনাদের একটা সেফলি একটা বিজনেস থাকছে যেখানে কোনো রকম অসুবিধা ওনাদের ফেস করতে হচ্ছে না।
আচ্ছা, এই ধরনের মেশিন তো অনেক কোম্পানি সেল করছে, তো দর্শক বন্ধুরা ওখান থেকে না নিয়ে আপনার থেকে কেন নেবে, আর আপনারা কি কি ফ্যাসিলিটি দিয়ে থাকবেন যদি একটু বলে দিতেন।
একদম একদম ঠিক বলেছেন। দর্শক বন্ধুরা অন্য কোম্পানি থেকে না নিয়ে আমাদের কোম্পানি থেকে কেন নেবে? প্রথম যে সহযোগিতা সেটা হলো আপনারা তো আমাদের কাছে মেশিন পেয়েই যাচ্ছেন, তারপরে মেশিন সেট আপ করার জন্য আমাদের যে কোম্পানির থেকে কারিগর তারা কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে মেশিন সেট করে আপনাদেরকে প্রপার গাইড দিয়ে কিন্তু মেশিনটা চালানো শিখিয়ে আসবে।
একদম একদম
দ্বিতীয়, আপনারা যত রকম কাঁচামাল আছে আমাদের এখানে কাঁচামালের সাপোর্ট তো সারা 12 মাস পেয়ে যাচ্ছেন, আমরাই আপনাদেরকে কাঁচামালটা সাপ্লাই দেব। এবং তৃতীয় যেটা সেটা হলো সব থেকে মেন, আপনারা যে জিনিসটা বানাবেন আপনাদের তো বিক্রির একটা সোর্স লাগবে, তাই তো?
একদম
আপনারা কোথায় বিক্রি করবেন আপনারা নিজেরা জানেন না, সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি আপনাদেরকে সহযোগিতা করবে, হোলসেলার রিটেলার সাপোর্ট দিয়ে আপনারা জিনিসটা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন একটা ভালো জায়গায়। দর্শক বন্ধুরা কিন্তু ব্যবসা করতে করতে একটা সময় ভালো পর্যায়ে যাবেই, তাই তো?
একদম একদম,
ভালো একটা জায়গা অ্যাচিভ করবে। তখন কিন্তু যদি আমাদের দর্শক বন্ধুরা চায় যে আমাদের এই ম্যানুয়াল মেশিনটা এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের এখান থেকে বড় মেশিনও নিয়ে যেতে পারবে।
মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আপনারা দেবেন।
একদম, এখানে কিন্তু আপনি সব কিছু ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানির মধ্যেই।
আচ্ছা, সকল দর্শক বন্ধুরা ব্যবসাটি করবে ভাবছে, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে আর আপনাদের অ্যাড্রেস কি রয়েছে?
দর্শক বন্ধুরা চাইছেন আমাদের কোম্পানিতে এসে আমাদের মেশিন নিতে এবং সরাসরি কথা বলতে, আলোচনা করে মেশিন নিয়ে যাবেন, তাদের জন্য আমাদের কিন্তু কোম্পানিটা আছে শিলিগুড়িতে, শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দির। যারা আমাদের শিলিগুড়ি থেকে ভিডিও দেখছেন তারা সবাই চেনেন শিলিগুড়ির বিখ্যাত মন্দির হলো প্রণামী মন্দির। এবং যারা শিলিগুড়ির বাইরে থেকে ভিডিও দেখছেন তাদেরকে বলে দিই আপনারা এনজিপি বা জাংশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে সহযোগিতা অনুযায়ী আমরা লাইভ লোকেশন দিয়ে দেব, আপনাদেরকে ফোন করে গাইড করে দেব এবং আপনাদেরকে কিভাবে আসতে হবে সব রকম কিন্তু আমরা সহযোগিতা করে দেবো। আজকে তো আমরা শুধুমাত্র একটা ব্যবসা নিয়ে আলোচনা করলাম, আপনারা যারা চাইছেন আরো নতুন ধরনের ব্যবসা করতে, আরো আধুনিক ধরনের ব্যবসা করতে, তাদের জন্য কিন্তু আমাদের এখানে অনেক মেশিন আছে। যেমন দেখুন আমাদের এখানে এটা হলো পালভিলাইজার মেশিন, এখানে আপনি হলুদ গুঁড়ো করতে পারবেন, আটা বের করতে পারবেন। এটা জুস মেশিন আছে, এখানে আছে স্ক্রচ বাইটের মেশিন, এখানে আপনার আছে potato chips machine, feed machine. এই সব মেশিন নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। মানে আপনারা আসুন আমাদের কোম্পানিতে, আপনাদের যদি নতুন নিত্য কোনো ব্যবসার আইডিয়া লাগে আমরা কিন্তু সরাসরি বসে একদম আলোচনা করব।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম আপনার এতক্ষণ মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।